লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই মাহফিলে এসেছি, একটু দেখানো যাবে আল্লাহ পাক রব্বুল আলামিনকে। সবাই একসাথে এভাবে একবার নাড়া দেই, নারায়ে তাকবীর। এভাবে নাড়া দিব আর আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের নামের জিকির করব। কষ্ট হবে আপনাদের? সবাই একসাথে গলা ছেড়ে লা ইলাহা, জোরে লা ইলাহা। গলার আওয়াজ কমে গিয়েছে। লা ইলাহা, বলো লা ইলাহা। দে দে পাল তুলে দে, সবাই পাল তুলে দে। আচ্ছা, দে দে পাল তুলে দে, তারপরে হচ্ছে মাঝি হেলা করিস না। অনেকে একটু কনফিউশনের মধ্যে আছে লাইনটা কি হবে, বলে দিলাম। দে দে পাল তুলে দে, সবাই পাল তুলে দে। কিছু মানুষের মুখ এখনো বন্ধ আছে, সবার কণ্ঠ থেকে একভাবে শুনতে চাই, এক আওয়াজে একসাথে শুনতে চাই। দে দে পাল তুলে দে, জোরে পাল তুলে দে, ছেড়ে দে নৌকায় আমি। মদিনায় যেতে কার কার মনে চায়? সবার মনে চায় তো? আল্লাহ পাক রব্বুল আলামিন যারা যারা হাত তুলেছে সবার মনের নেক বাসনাকে পূরণ করেন। যারা হাত তুলেনি তাদের মনের নেক বাসনাকেও পূরণ করেন। যারা জোরে জোরে নবী প্রেমিক, নবী প্রেমিকরা যারা আছেন, যারা নবী বলার শানে নাচ গাইছে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মনের নেক বাসনা দ্রুত পূরণ করুক, বলেন আমিন। এবার দেখা যাবে কার আওয়াজ কতটুকু। দে দে পাল তুলে দে, সবাই পাল তুলে দে, ছেড়ে দে নৌকায় আমি, ও তুই ছেড়ে দে নৌকায় আমি। আপনারা একটু ডানে বামে খেয়াল করেন, কেমন দেখা যাচ্ছে? অনেক সুন্দর লাগছে, চমৎকার লাগছে। এভাবে যদি আমরা মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে জ্বালিয়ে নবীওয়ালার শানে নাচ গাই, কষ্ট হবে আমাদের? কষ্ট হবে আমাদের? সবাই একসাথে গলার সর্বোচ্চ আওয়াজ দিয়ে দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, জোরে পাল তুলে দে, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
সুন্নাহ মুমিনের জীবন বাহার, সুন্নাহ মুমিনের জীবন বাহার, সুন্নাহ মুমিনের জীবন বাহার, সুন্নাহ মুমিনের জীবন বাহার, সুন্নাহ মুমিনের জীবন বাহার।
এই জন্য টুটা ফাটা ভাঙ্গা মুসলমান হলেও এখান থেকে বলবো নারায়ে তাকবীর, আল্লাহ।
আকবারের ধ্বনির সঙ্গে সঙ্গে ইহুদি নাসারাদের তখতে তাউস থর থর করে কাঁপা শুরু করে দেবে। ইসরায়েলদের বিল্ডিং গুলো থর থর করে কাঁপা শুরু করে দেবে মুসলমানের তাকবীরের আওয়াজে, ঠিক কিনা মুসলমান? নারায়ে তাকবীর।